বাংলার প্রাচীনতম জনপদগুলোর মধ্যে অন্যতম যশোর। বহু নদ নদী আর উর্বর পলিমাটির আশীর্বাদ পুষ্ট এই ভূমি দীর্ঘকাল ধরে ধারণ করে আছে এক সমৃদ্ধ ইতিহাস। খ্রিস্টীয় দ্বিতীয় শতক থেকে শুরু করে পাল, সেন, বর্মন রাজাদের হাত ঘুরে এটি একসময় প্রবেশ করে মুসলিম শাসনের অধীনে। কিন্তু এই অঞ্চলে ইসলামের আলো প্রথম কার হাত ধরে এসেছিল? জনশ্রুতি আর ইতিহাসের ধূসর ক্যানভাসে কতটা পার্থক্য লুকিয়ে আছে? আজকের এই ভিডিওতে আমরা সেই অজানা অধ্যায়ের পর্দা সরিয়ে দেখব। 1204 খ্রিস্টাব্দে বখতিয়ার খলজির নদিয়া বিজয়ের মধ্য দিয়ে বাংলায় মুসলিম শাসনের গোড়াপত্তন হয়। তবে যশোর বা এর মতো দূরবর্তী অঞ্চলগুলো তাৎক্ষণিকভাবে মুসলিম শাসনের অধীনে আসেনি। ত্রয়োদশ শতাব্দীর শেষার্ধে সুলতান মুগিসুদ্দিন তুগরালের শাসন আমলে যশোর লক্ষণাবতী রাজ্যের অন্তর্ভুক্ত হয়। এরপর ইলিয়াস শাহী এবং হোসেন শাহী আমলেও মুসলিম শাসন সুপ্রতিষ্ঠিত হয়। কিন্তু মনে রাখবেন, রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা আর ইসলাম প্রসার দুটি কিন্তু এক জিনিস নয়। একজন রাজনৈতিক শাসক যেমন সাম্রাজ্য বিস্তার করেন, তেমনি একজন ধর্মপ্রচারক মানুষের হৃদয়ে প্রবেশ করেন। ঐতিহাসিক তথ্য বলছে 1400 খ্রিস্টাব্দের দিকে দিল্লির সম্রাট নাসির শাহ অথবা মাহমুদ শাহের নির্দেশে একজন সুফি দরবেশ বাংলায় আগমন করেন। তার প্রকৃত নাম ছিল উলুগ খান, কিন্তু ইতিহাসে তিনি হযরত খানজাহান আলী রহমতুল্লাহ নামে সুপরিচিত। সম্রাট তাকে খাজা জাহান বা খান জাহান আলী উপাধি দিয়েছিলেন। তিনি শুধুমাত্র একজন ধর্মপ্রচারক ছিলেন না, বরং একজন দূরদর্শী নেতা এবং নির্মাতা ছিলেন। খানজাহান আলী রহমতুল্লাহ বাগেরহাটে তার রাজধানী স্থাপন করেন এবং সেখানে বহু মসজিদ, রাস্তা, পুকুর ও অন্যান্য স্থাপনা নির্মাণ করেন, যার মধ্যে বিশ্বখ্যাত ষাটগম্বুজ মসজিদ অন্যতম। তার প্রধান কর্মস্থল বাগেরহাট হলেও যশোরের পয়গ্রাম কসবা ছিল তার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। তিনি এই অঞ্চলকে মুসলিম শাসনের অধীনে এনে সাধারণ মানুষের কাছে ইসলামের শান্তির বার্তা পৌঁছে দিয়েছিলেন। ঐতিহাসিক নথিপত্র এবং প্রাপ্ত নিদর্শন অনুযায়ী খানজাহান আলী রহমতুল্লাহ ছিলেন যশোর অঞ্চলের একজন অন্যতম এবং প্রভাবশালী ইসলাম প্রচারক, যিনি আনুষ্ঠানিকভাবে এই অঞ্চলে ইসলামের ভিত্তি স্থাপন করেছিলেন। তিনি এক নতুন সভ্যতা আর সংস্কৃতির গোড়াপত্তন করেন। এবার আসা যাক আরেক কিংবদন্তী পুরুষ হযরত গরীব শাহ রহমতুল্লাহর প্রসঙ্গে। জনশ্রুতি অনুযায়ী তিনি খানজাহান আলী রহমতুল্লাহর একজন সহচর এবং শিষ্য ছিলেন। বারোবাজার থেকে বাগেরহাটের দিকে যাত্রা করার সময় খানজাহান আলী রহমতুল্লাহ গরীব শাহ এবং বাহরাম শাহকে ইসলাম প্রচারের জন্য যশোরে প্রেরণ করেছিলেন। তারা যশোরের মুরুলিতে এসে ইসলাম প্রচার শুরু করেন। লোকমুখে এমনও প্রচলিত আছে যে একবার খরস্রোতা ভৈরব নদীকে তিনি ভৎসনা করায় তার স্রোত কমে গিয়েছিল।
মজার বিষয় হলো, কথিত আছে যে খানজাহান আলী রহমতুল্লাহ তার অন্যতম সঙ্গী গরীব শাহ রহমতুল্লাহকে তৎকালীন খরস্রোতা ভৈরব নদীতে একটি সেতু নির্মাণের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই সেতু তৈরির কাজ শেষ হওয়ার আগেই তিনি ইন্তেকাল করেন। আর এই সেতুকে আরবি বা ফার্সি ভাষায় বলা হয় যশোর। অনেকে মনে করেন এই যশোর থেকেই এলাকার নাম যশোর হয়েছে। হযরত গরীব শাহ রহমতুল্লাহর কোনো সন্তান ছিল না এবং তার কবর আজও যশোর কালেক্টরেট ভবনের উত্তরে ভৈরব নদীর তীরে বিদ্যমান। প্রতি বছর তার ওরস উপলক্ষে হাজারো মানুষ এখনও ভিড় করে তার এই মাজার প্রাঙ্গণে। তাহলে প্রশ্ন হলো, যশোরের প্রথম ইসলাম প্রচারক কে ছিলেন? ঐতিহাসিক প্রমাণের নিরিখে দেখলে খানজাহান আলী রহমতুল্লাহর আগমন এবং তার ব্যাপক কর্মকাণ্ডের বিস্তারিত বিবরণ পাওয়া যায়। তিনি শুধু ধর্মীয় প্রচারকই ছিলেন না, বরং রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তনও এনেছিলেন। তার হাতে গড়া স্থাপত্যগুলো আজও তার প্রভাবের সাক্ষ্য বহন করে। অন্যদিকে গরীব শাহ রহমতুল্লাহ সম্পর্কে ঐতিহাসিক নথিপত্র তুলনামূলকভাবে অপ্রতুল। তার সম্পর্কে যা কিছু প্রচলিত তা মূলত জনশ্রুতি এবং লোকবিশ্বাসের উপর নির্ভরশীল। যদিও তিনি এই অঞ্চলের একজন অত্যন্ত শ্রদ্ধেয় পীর এবং তার অবদানও অনস্বীকার্য। তাই বলা যায়, ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে হযরত খানজাহান আলী রহমতুল্লাহকে যশোর অঞ্চলের একজন প্রধান এবং আনুষ্ঠানিকভাবে ইসলাম প্রচারকারী ব্যক্তিত্ব হিসাবে গণ্য করা হয়। হযরত গরীব শাহ রহমতুল্লাহ তার অনুসারী বা পরবর্তী সময় একজন প্রভাবশালী ধর্মপ্রচারক হিসাবে ভূমিকা রেখে থাকতে পারেন, কিন্তু প্রথম ইসলাম প্রচারক হিসাবে ঐতিহাসিক দাবি খানজাহান আলী রহমতুল্লাহর পক্ষেই বেশি জোরালো। বন্ধুরা, আপনাদের মতে যশোরে ইসলামের আলো ছড়াতে সবচেয়ে বড় অবদান কার? হযরত খানজাহান আলী রহমতুল্লাহ নাকি হযরত গরীব শাহ? নাকি আপনারা অন্য কারো কথাও জানেন? তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ফেসবুকে ফলো দিন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না।